পুলিশের উদ্যোগে এবার স্বাস্থ্য শিবির সন্দেশখালীর পঞ্চায়েত এলাকায়। রাজ্য পুলিশের তরফ থেকে গ্রামের মানুষের চক্ষু পরীক্ষা ও মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো সন্দেশখালী থানার দক্ষিণ দাঁড়ির জাঙ্গাল গ্রামে। সন্দেশখালীর মহিলাদের আন্দোলনের মুখ হয়ে ওঠা কয়েকজন মহিলাকেও এই শিবিরে দেখা গেল। তারা এই শিবিরের ব্যবস্থাপনায় ছিল। দুদিনের এই স্বাস্থ্য শিবিরও শুরু হলো মঙ্গলবার থেকে। প্রথম দিন চক্ষু পরীক্ষা শিবিরে চোখ দেখাতে এলেন বেশ কিছু গ্রামের মানুষ। কলকাতার একটি বেসরকারি চোখের হাসপাতালের চিকিৎসকরা এসেছিলেন এখানে। স্বাস্থ্য শিবিরে এসে বিডিও অরুণ কুমার সামন্ত বলেন, কোনো ভয় ভীতির পরিবেশ নেই, আপনাদের যার যা অভিযোগ আছে পুলিশ বা বিডিও অফিসে এসে জানাবেন।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি সবার আগে
আমি বলছি এবার। নমস্কার সকলকে, আমি বিজয় লিখতে দিদিকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দিকে বিজয় দিদিকে একটু অনুরোধ করছি বরণ করার জন্য। বরণ করে নিচ্ছেন শ্রীমতী বিজলি সর্দার মহাশয়কে। আমি এর মধ্যে একটু দীপালি দিকেও।
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকে সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ 24 বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ 8637527093।
তো আজকের আমাদের সন্দেশখালি খুব অশান্তি পরিবেশ ছিল অনেকটা।
কিচ্ছু করতে হবে না। আমি পাওয়ার লিখে নিলাম, কাছে বল কিন্তু চশমা পরে।
হ্যাঁ, আমি একাধিক শট নিয়েছিলাম।
আর রাইট I -0.5 -0.5, 150।
কোন জায়গায় ভালো আমি জানি না।
হ্যাঁ।
দিদি এবং মানে রাজ্য পুলিশ প্রশাসনের মাধ্যমে থেকে আজকে একটা ছোট্ট দিশা হসপিটালে ডাক্তারবাবুরা এসে চোখের জন্য একটি ক্যাম্প চালু করেছেন এবং ক্যাম্প সাকসেসফুল।